আজ আমি আপনাদের কাছে মকর রাশির মানুষদের 2026 সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশির মানুষ রয়েছেন অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসিক রাশিফলের ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই গোচরের উপর ডিপেন্ড করে ভিডিওগুলো যখন বানাচ্ছি আমরা, তখন অনেকের জীবনের সঙ্গে মিলছে, অনেকের জীবনের সঙ্গে মিলছে না। এর প্রধান কারণ হচ্ছে জন্মছক বা ঠিক যে গোষ্ঠী যেটা আপনার বাড়িতে রয়েছে। জন্মছকে আপনার দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আমরা কোন গ্রহের দশা দশা চলছে, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যাচ্ছে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে। তাই গোচরের উপর ডিপেন্ড করে যখন ভিডিওগুলো আমরা আপলোড করছি বা বলছি, অনেকে জীবনের সঙ্গে মিলছে, অনেকে জীবনের সঙ্গে মিলছে না। মিলছে যাদের ভালো ভালো যেগুলো যাদের মিলছে তার জন্মছকের দশা দশা ভালো চলছে, তাদের খারাপ খারাপগুলো মিলছে, তাদের বর্তমান সময় দশা দশা খারাপ চলছে, তাই তাদের খারাপগুলো কথাগুলো মিলে যাচ্ছে। তাই অতি অবশ্যই জন্মছক বিশ্লেষণ করবেন, এখান থেকে আপনাকে সমস্ত সমস্যার সমাধান পথ বলে দেওয়া সম্ভব হয়ে থাকে। তাই অতি অবশ্যই আপনার কাছে যাব আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিয়ে জন্মছককে বিশ্লেষণ করবেন। তবে কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনায়। আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে মকর রাশির মানুষদের 2026 সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বের করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। এই শনিদেব আবার দ্বিতীয় ভাবের অধিপতিও বটে, তিনি অবস্থান করছেন তৃতীয়ভাবে। অতএব এই সময় আপনাকে পরিশ্রম করে কাজ উদ্ধার করতে হবে। মানসিক চাপ একটু বেশি থাকবে, নিজেকে উদ্যোগ উদ্যমটা বেশি থাকবে। এই উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে যে কোনো কাজকে আপনারা সুস্থভাবে সমাধান করতে পারবেন বর্তমান সময়। সাহস, পরাক্রম, উদ্যোগ উদ্যম এই সময় যথেষ্ট ভালো থাকবে বা ভরপুর থাকবে আপনার মধ্যে। কর্মঠ মানসিকতা থাকবে বা কর্মঠ নেচার আপনার মধ্যে থাকবে এই মাসে, এটা খুব জোরালো কানেকশন রয়েছে। দ্বিতীয়ভাবে অধিপতি তৃতীয়ভাবে রয়েছে, এর ফলে আপনাদেরকে অর্থ ইনকাম করতে গেলেও আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। অনেক পরিশ্রমের মাধ্যমে তবে আপনাকে অর্থ ইনকাম করতে পারবেন এই মাসে, না হলে কিন্তু সহজে আপনাকে কিন্তু অর্থ ইনকাম হবে না। যত চেষ্টা না করলে বা পরিশ্রম না করলে কিছুতেই আপনার অর্থ ইনকাম সহজে আসবে না এই মাসে। দ্বিতীয়ভাবে রয়েছে রাহু। দ্বিতীয়ভাবে রাহু থাকার জন্য এই সময় অর্থ মাঝে মাঝে ব্যয় হয়ে যাবে। আবার এই রাহু দ্বিতীয়ভাবে থাকার জন্য আচমকা অর্থ প্রাপ্তিও আপনাকে এনে দেবে। দ্বিতীয়ভাবে রাহু থাকার জন্য এই সময় আপনার কথার মধ্যে একটা দুমদাম করে কথা বলা বা রাগবশত কাউকে কোনো বাজে কথা বলার আর জন্য শত্রু বৃদ্ধি হতে পারে, এটাও কিন্তু মাথায় রাখবেন। দ্বিতীয়ভাবে রাহু থাকার জন্য এই সময় আপনার ফাস্টফুড খাওয়ার ইচ্ছে বাড়বে, তেল মশলা জাতীয় খাবার ইচ্ছে বাড়বে। এখান থেকে ফুড পয়জন হওয়া, ফ্যাটি লিভার হওয়া, গ্যাসের সমস্যা, লিভার রিলেটেড কোনো সমস্যাও হওয়ার সম্ভাবনা জোরালো কানেকশন রয়েছে বর্তমান সময়ে। সেই সঙ্গে সেকেন্ড হাউসে কিন্তু অবস্থান করছে শুক্র এবং বুধ গ্রহ। যে শুক্র হচ্ছে আপনাদের পঞ্চমপতি, না আপনার ষষ্ঠপতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি, সেও দ্বিতীয়ভাবে অবস্থান বা সেকেন্ড হাউসে অবস্থান করছে। বা শুক্র গ্রহ অবস্থান করছে, যে শুক্র গ্রহ হচ্ছে আপনাদের পঞ্চমপতি এবং দশমপতি, অর্থাৎ রাজ্যকারী গ্রহ মকর রাশির জন্য শুক্র গ্রহ, সেই শুক্র গ্রহ দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অতএব এই সময় যারা কথা বেচে খান, এক কথায় বলতে দালালি করেন বা টিউশনি পড়ান, শিক্ষকতা করেন বা যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো পুরো মাসটা দারুণ থাকবে বা ভালো কাটবে। সেখান থেকে ইনকাম হবে এবং সেখান থেকে আপনার মান সম্মান যশখ্যাতি লাভ অবশ্যই করবে। সেই সঙ্গে যারা কথা বেচে কেমন খান, ঠিক তেমন যারা হকারি করেন, যারা হচ্ছে পরামর্শমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ফ্যামিলি বিজনেস করেন, তাদের ক্ষেত্রে ভালো। তবে আপনার কথা বলার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। যেভাবে রাহু থাকার জন্য সময় ধুমধাম কথা বলা বা বাজে কথা বলার জন্য শত্রু বৃদ্ধি হয়, এটাও মাথায় রাখবেন। দশমপতি হয়ে দ্বিতীয়ভাবে রয়েছে, এর মানে হচ্ছে আপনাকে কিন্তু কর্মের মাধ্যমে অর্থ ইনকাম অবশ্যই এনে দেবে। সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি হবে, সমাজে আপনার পরিচিতি এই সময় একটা বৃদ্ধি হবে, সমাজে দশজন মানুষের কাছে আপনার নাম ফেম এর বিকাশ ঘটবে এই সময়। আচমকা অর্থপ্রাপ্তি হওয়া বা পরিবারের সদস্যদের কারণে কোনো অর্থপ্রাপ্তি হওয়ারও নির্দেশ করছে বর্তমান সময়। ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে। যে কাজগুলো একদিন ধরে বাধা পাচ্ছিলেন সেই কাজগুলো কিন্তু এই সময় উদ্ধার হয়ে যাবে, এটা খুব জোর দিয়ে বলা যায়। এবারে কথা হচ্ছে কিটা, যে দ্বিতীয় ষষ্ঠপতি হয়ে দ্বিতীয়ভাবে আসার জন্য এই সময় কিন্তু আপনার পরিবারের মানুষজন কোনো না কোনো অসুস্থতায় ভুগবে, সেখান থেকে আপনাকে কিন্তু অর্থ ব্যয় হবে বা তাদেরকে নিয়ে আপনাকে ডাক্তারখানা দৌড়াতে হতে পারে বা তাদের কোনো নার্ভের সমস্যা বা স্কিনের প্রবলেম, এমনটাও কিন্তু নির্দেশ করছে বর্তমান সময়। আবার রাশিতে কিন্তু অবস্থান করছে মঙ্গলদেব, যে মঙ্গল হচ্ছে আপনার চতুর্থ ভাবের অধিপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি। রাশিতে সুতুঙ্গি হয়ে অবস্থানের জন্য এই সময় আয় ইনকাম সাফল্য হবে, গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে একটা আলাদা সুখ বা আনন্দ এই সময় আপনারা অনুভব করবেন মকর রাশির মানুষরা। মকর রাশির মানুষদের জানুয়ারি মাসটা খুব একটা ভালো যায়নি, অনেক কষ্ট পরিশ্রমের মধ্যে দিয়ে গেছে, নানা রকম শারীরিক মানসিক সমস্যা, পারিবারিক সমস্যা প্রচুর পরিমাণে ফেস করেছেন জানুয়ারি মাস 2026 সালে। কিন্তু ফেব্রুয়ারি মাসটা কিন্তু এই দিক থেকে অনেকটাই রিলিফ হচ্ছেন আপনারা প্রথম থেকেই। এদিক থেকে আপনারা পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে। আপনারা যদি দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি যদি কিনতে চান তাহলে বলবো পুরো মাসটাই ভালো। সেই সঙ্গে কেউ মনে করুন বাড়ি কিনতে চাইছেন, প্রপার্টি কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো এই 2026 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসটাকে কাজে লাগান। প্রপার্টি কেনা, বাড়ি কেনা, গৃহ নির্মাণ, ঠিক আছে, বা জমি জায়গা যদি কিনতে চান, ধান জমি বা কোনো বাস্তু কিনতে চান, বলবো এই ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত ভালো সময়। এই সময়টা কিনে ফেলুন যদি আপনার মকর রাশি বা লগ্ন হয়ে থাকে। দশম দশা দেখতেই হবে, সেই জন্মছক বিচার করা দরকার আছে। এখান থেকে আপনার ভালো জিনিসটাকে ইন্ডিকেশন দেবে বা সুযোগটা আপনারা অবশ্যই পাবেন এই মাসে। সেই সঙ্গে রবি অবস্থান করছে, রাশিতেই অবস্থান করছে। যে রবি হচ্ছে আপনাদের অষ্টম ভাবের অধিপতি, রাশিতে অবস্থানের জন্য এই সময় কিন্তু চোট আঘাত লাগারও ভয় রয়েছে। অহেতুক মাথা গরম হয়ে যাচ্ছে, কারো কোনো কথায় চটজলদি মাথা গরম হয়ে যাচ্ছে, দুম করে মাথা গরম হয়ে যাচ্ছে। তবে সেই রাগটাকে বেশি সময় স্টে হচ্ছে না, রাগ ঠান্ডা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু পরে কিন্তু আপনি ভাবছেন এই কথাটা বলাটা মনে হয় আমার ঠিক হয়নি বা এই জিনিসটা করাটা আমার ঠিক হয়নি, এমনটাও কিন্তু হচ্ছে মকর রাশির মানুষদের বর্তমান সময়। তাই নিজের রাগ, জেদ এবং রবি থাকার জন্য ইগোটাকেও বাড়িয়ে দেবে। তাই নিজের রাগ, জেদ এবং ইগোকে কন্ট্রোল করবেন এই মাসে, এটা কিন্তু মাথায় রাখবেন। 14 তারিখের পর থেকে কিন্তু ইগোটা একটু কমবে, কিন্তু সারা মাস জুড়ে রাগ জেদটা আশঙ্কা বেড়ে যাবে এবং সেই রাগ জেদের কারণে হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেবেন, সেখান থেকে আপনার বিপদ বা সমস্যাও কিন্তু আসতে পারে বর্তমান সময়, এমনটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মকর রাশির মানুষের খুব প্রচুর পরিমাণে। তাই নিজের রাগ, জেদ, ইগোকে কন্ট্রোল করবেন এবং হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, সেখান থেকে কিন্তু আপনার সমস্যা, ঝামেলা আপনার জীবনে আসতে পারে যে কোনো মুহূর্তেই। তাই নিজের রাগ জেদকে, ইগোকে কন্ট্রোল করবেন। চোট আঘাত লাগার ভয় রয়েছে, বিশেষ করে কোমরের নিচের অংশ এবং মাথায় কোনো চোট আঘাত লাগারও ভয় রয়েছে। তাই গাড়ি বা যানবাহন চালানোর ক্ষেত্রে বা রাস্তাঘাট পারাপার হওয়ার ক্ষেত্রে বা ঘরেও আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন। চোট আঘাত লাগার জোরালো কানেকশন বর্তমানে দেখতে পাচ্ছি মকর রাশির মানুষদের কোমরের নিচের অংশ এবং মাথায় আঘাত লাগার সম্ভাবনা বেশি রয়েছে। বাবার সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে এবং কোনো পুরনো প্রপার্টি আপনি যদি কিনতে চান, সময়টা অত্যন্ত ভালো সময়, এটা বলতে পারি। যারা কোনো রকমভাবে অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেন বা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন বা অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা হচ্ছে কোনো রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এলআইসি বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা প্রত্নতাত্ত্বিক, এই সকল বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন যারা, তারা কিন্তু এই সময় প্রতিষ্ঠা পাবেন, প্রতিষ্ঠা পাবেন। এই সকল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা প্রতিষ্ঠা পাবেন। অষ্টমভাবে রয়েছে কেতু, এই জন্য আপনারা যারা হচ্ছে কোনো রকমভাবে কোনো গবেষণা করছেন বা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো পিএইচডি লেভেলে পড়াশোনা করছেন বা গোয়েন্দা চাকরির কাজ করছেন, তাদেরকে বলবো, মাফ করবেন, তাদের ক্ষেত্রে বলবো এই পুরো মাসটাই ভালো, এই সকল কাজে প্রতিষ্ঠা পাবেন এবং সাকসেসকে নির্দেশ করছে, প্রতিষ্ঠা পাওয়া এবং সাকসেসকে জোরালোভাবে নির্দেশ করছে মকর রাশির মানুষের বর্তমান সময়। তবে মাঝে মাঝে আপনাদের অসুস্থতা হতে পারে, বিশেষ করে মাথা চোট আঘাত লাগা, চোখের সমস্যা, হার্টের প্রবলেম যদি থাকে একটু সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে হার্ট ওরিয়েন্টেড কোনো প্রবলেম হওয়া, মাথায় চোট আঘাত লাগার ভয় রয়েছে বর্তমান সময়। চোখের সমস্যাও দেখতে পাচ্ছি বর্তমানে, মাথা যন্ত্রণা হচ্ছে এমনটাও মকর রাশির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে বর্তমান সময়। তৃতীয় ভাবের অধিপতি এবং আমাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করে রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য এই সময় আমরা তৃতীয় পতি ষষ্ঠভাবে যাওয়ার জন্য আমাদের কমিউনিকেশন স্কিলে কিছুটা হলে ব্যাঘাত করবে, বা যারা হচ্ছে ভাই বোনেদেরকে কেন্দ্র করে একটা সমস্যা হওয়া বা প্রতিবেশী কেন্দ্রিক একটা সমস্যা মাঝে মাঝে কিন্তু বৃদ্ধি পাবে, সেখান থেকে সমস্যা হতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দ্বাদশপতি হয়ে ষষ্ঠভাবে যাওয়ার জন্য ব্যয় অবশ্যই কমবে, তবে ধর্মিক কর্মের রুচি বৃদ্ধি হবে, ঈশ্বর সাধনা করলে অবশ্যই সাকসেসকে নির্দেশ করছে বর্তমান সময়। এবারে আসে শনিদেবের কথা। যে শনিদেব হচ্ছে আমাদের দ্বিতীয় পতি, এবং তৃতীয় পতি, তিনি কিন্তু চতুর্থভাবে মাফ করেন, দ্বিতীয় পতি, লগ্নপতি এবং দ্বিতীয় পতি শনিদেব, লগ্নপতি এবং দ্বিতীয় পতি তিনি কিন্তু অবস্থান করছে তৃতীয়ভাবে। এর জন্য কিন্তু একটু পরিশ্রম বেশি হবে। লেবার ওরিয়েন্টেড যারা কাজকর্ম করেন তারা যেন সাকসেস পাবেন, বা আপনি যদি কোনো কলকারখানার শ্রমিক বা মালিক হয়ে থাকেন সেখানেও সাকসেস পাবেন। তবে ভাই বোনের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য বা ভাই বোনের থেকে দূরত্ব হওয়ারও সম্ভাবনা রয়েছে বর্তমান সময়, ঠিক আছে। তবে ভাইয়ের সঙ্গে যদি থাকেন আপনি বা ভাইকে নিয়ে যদি কাজকর্ম করেন তবে সেখানে কিন্তু আপনার সাকসেসকে নির্দেশ করছে। তবে এইটুকুতেই কিন্তু শেষ নয়, এটা মাথায় রাখবেন, কারণ জন্মছক বা ঠিকই গোষ্ঠী খুব গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনের সমস্যাটা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া সম্ভব হয়ে থাকে শুধুমাত্র জন্ম বা ঠিকই গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা ঠিক গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।